আপনি কি ভাবছেন বাজেট কম বলে Rishikesh ভ্রমণ সম্ভব নয়? তাহলে ভুল ভাবছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কম খরচে আপনি ঘুরে আসতে পারবেন Rishikesh এর দারুণ সব জায়গা। থাকছে ভ্রমণের খরচ, থাকার জায়গা, ফুড গাইড। তাহলে চলুন শুরু করি আমাদের Rishikesh এর budget travel guide. ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। সবথেকে কম খরচে Rishikesh যাওয়ার পদ্ধতি হলো ট্রেন। আমরা হাওড়া থেকে 13009 দুন এক্সপ্রেস ধরেছিলাম, যেটা রাত 8:25 নাগাদ ছাড়ে এবং ট্রেনটি Rishikesh পৌঁছাতে প্রায় 35 ঘন্টার মতো সময় নেয়, অর্থাৎ দুদিনের সকালে প্রায় 7:10 নাগাদ Rishikesh এ পৌঁছায়। আর এর স্লিপার কোচের ভাড়া হলো 650 টাকা পার হেড, যেটা লো বাজেটে একদম পারফেক্ট। আপনারা চাইলে হরিদ্বারেও নামতে পারেন, হরিদ্বার ঘুরে তারপরও Rishikesh যেতে পারেন। আমাদের যেহেতু Rishikesh যাওয়ার ছিল, সেই জন্য আমরা Rishikesh এ নেমে গিয়েছিলাম। আর এই হলো সেই Rishikesh এর প্ল্যাটফর্ম, যেটি নতুনভাবে সুসজ্জিত হয়েছে। খুবই সুন্দর এই প্ল্যাটফর্মটি, আমাদের ভীষণ ভালো লাগছিল। আর নেমেই কিন্তু ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছিল, তাই আমরা রেনকোট পরে আমাদের যাত্রা শুরু করছিলাম।
Good morning from Rishikesh. অবশেষে দুন এক্সপ্রেস থেকে নেমে আমরা চলে এসেছি Rishikesh এ। এবার আমরা আমাদের পরবর্তী গন্তব্যে যাব।
স্টেশন থেকে বেরিয়েই একটা অটো বুক করে নিন এবং অটো করে চলে যান জানকি ঝুলার কাছে। এখানে কিন্তু আপনারা কম রেটে কিন্তু হোটেল পেতে পারেন, কিন্তু সিজন অনুযায়ী এটা কিন্তু ডিপেন্ড করবে। তো আমরা যে রুমটা পেয়েছিলাম ডবল বেড ছিল, 1700 টাকা লেগেছিল আমাদের 5 জনের জন্য। রুম ভালোই ছিল। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিলাম, চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
এখন Rishikesh এ আছি। Rishikesh থেকে এবার একটু সাইট সিইং এর উদ্দেশ্যে বের হচ্ছি। ভীষণ বৃষ্টি, তার মধ্যে আমরা সবাই রেনকোট পরেও বেরোতে যেহেতু হবে সেই জন্য আমরা রেনকোট পরেও বেরিয়ে যাচ্ছি। দেখা যাক।
Rishikesh শহরটিকে ঘুরে দেখার জন্য আপনারা কিন্তু অটো বুক করতে পারেন কিংবা পায়ে হেঁটেও ঘুরতে পারেন। আমি পার্সোনালি সাজেস্ট করবো পায়ে হেঁটে ঘোরার, এতে খরচ তো হবেই না, উল্টে আপনি লোকাল মানুষের জীবনধারা এক্সপ্লোর করতে পারবেন। তো হাঁটতে হাঁটতে আমরা প্রথমেই চলে গিয়েছিলাম জানকি ব্রিজে। এখান থেকে গঙ্গার অসাধারণ রূপ দেখা যায়। বর্ষাকালে তো গঙ্গা আরও ফুলে ফেপে ওঠে, তো গঙ্গার আসল সৌন্দর্য দেখার জন্য জানকি ব্রিজ হবে একদম আদর্শ জায়গা।
ঘোরতর বৃষ্টির মধ্যেও আমরা ঘুরছি, খুব ভালো লাগছে, দারুণ আমাদের ঘোরাও দারুণ রূপের সাক্ষী হলাম আমরা।
তো বন্ধুরা, জানকি ব্রিজ পার হওয়ার সাথে সাথেই আপনি চলে আসবেন Rishikesh এর অন্যতম বিখ্যাত স্থান প্রমোদ নিকেতন আশ্রমে। এটা শুধু কিন্তু আশ্রম না, বরং একটি শান্তিপূর্ণ পরিবেশ, যেখানে ভ্রমণকারী মেডিটেশন, যোগা আর গঙ্গার তীরে বসে নিজেকে শান্ত করতে আসে। আর এই সেই শিবের মূর্তি, যেটা না দেখলে আপনার এই ট্যুর অসম্পূর্ণ থেকে যাবে। গঙ্গা আরতির সময়টা দারুণ লাগে। শিবের মূর্তি দেখার পর আমরা বাজারের মধ্যে হাঁটতে হাঁটতে চললাম খাবারের সন্ধানের উদ্দেশ্যে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল এবং সন্ধান পেয়ে গেলাম একেবারে গঙ্গার ধারে এই সুন্দর জায়গাটির, যেখানে বসে আমরা খেয়েছিলাম।
আমরা এখন বসে আছি এত সুন্দর একটা রেস্টুরেন্টে, গঙ্গার সামনে।
আমরা ওখানে বাদাম বিরিয়ানি নিয়ে
সামনে আমরা গঙ্গার উত্তাল রূপ দেখছি, আর বসে বসে এখন খাবো, খুব ভালো লাগছে।
মটর পনির।
ভিউটা অসাধারণ, চারিদিকে অসাধারণ একটা ভিউ।
খাবার খুবই টেস্টি ছিল, আমাদের খুবই ভালো লেগেছে, আমরা পেট পুড়ে খেয়েছিলাম। তারপর খাওয়ার পর আমরা চলে যাই রামঝুলায়। এই ব্রিজটা ঋষিকেশের অন্যতম ল্যান্ডমার্ক। এখানে দাঁড়ালে একপাশে দেখতে পাবেন গঙ্গার অসাধারণ দৃশ্য, আর অন্য পাশে আশ্রম আর ঘাটের ভিউ। যারা ঋষিকেশে আসবেন, রামঝুলা দিয়ে পায়ে হেঁটে না গেলে ট্যুর কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। তো বন্ধুরা, এবার আমরা রওনা দিলাম ত্রিবেণী ঘাটের উদ্দেশ্যে। পথে পথে স্থানীয় বাজারও ঘুরে দেখব। এখানে টোটো ভাড়া কিন্তু খুব বেশি নয়, মাত্র 20 টাকা পার হেড। তাই লোকাল ট্রান্সপোর্টে ঘোরা একদম বাজেট ফ্রেন্ডলি হবে। এটা ঋষিকেশের অন্যতম জনপ্রিয় মার্কেট।
এখন ঋষিকেশের মার্কেটটা ঘুরে দেখছি। এখন যাব ত্রিবেণী ঘাটে। খুব ভালো লাগছে, অনেক মার্কেটে অনেক জিনিসপত্র আছে।
পছন্দ হচ্ছে, যেদিকে তাকায় এটা নেবো ওটা নেবো।
ইয়েস, আমি আমার বিয়ের শপিংটা এখানেই করবো ভেবে নিয়েছি।
সেটা আমাদেরকেও কিছু কিনে দেবে বলছে।
আচ্ছা আচ্ছা।
এভাবে আমরা বন্ধুরা হাসি মজা করতে করতে অবশেষে পৌঁছে যাই ঋষিকেশের বিখ্যাত ত্রিবেণী ঘাটে। এখানকার সন্ধ্যার গঙ্গা আরতি জাস্ট অসাধারণ। হাজার হাজার ভক্ত একসাথে প্রদীপ জ্বালিয়ে গঙ্গাকে প্রণাম করেন। পুরো পরিবেশটা একেবারে স্বর্গীয় মনে হয়। ফেরার পথে আপনারা কিন্তু বাজার করে নিতে পারেন খুবই কম খরচের মধ্যে, এবং খাবার হিসেবে ট্রাই করতে পারেন সিঙ্গারা এবং ফালুদা, খুবই টেস্টি। তারপরে ফেরার পথে আমরা এত সুন্দর একটা মন্দির দর্শন করেছিলাম, যেটা আলো দিয়ে সুসজ্জিত ছিল এবং এখানকার ভিতরের এনভায়রনমেন্ট ছিল খুবই শান্তিপূর্ণ। এখানে কিছুক্ষণ সময় আমরা কাটিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। সকালবেলায় আপনারা চাইলে Rishikesh এবং ঋষিকেশের আশেপাশের জায়গাগুলো ঘুরতে পারেন, চাইলে অ্যাক্টিভিটিগুলো করতে পারেন এবং ঠিক সন্ধ্যায় 8:55 আপনারা দুন এক্সপ্রেসে আবার হাওড়া ফিরে যেতে পারেন। তো এইভাবেই কিন্তু আমরা সবথেকে কম খরচে Rishikesh কিন্তু ভ্রমণ করেছিলাম। খরচের হিসাবটা এবার আপনাদের সামনে তুলে ধরবো। তো হাওড়া থেকে ঋষিকেশের ট্রেনের টিকিট ছিল 650 টাকা স্লিপার কোচের। স্টেশন থেকে অটো করে হোটেল ভাড়া 20 টাকা পার হেড। হোটেল ভাড়া লেগেছিল 1700 টাকা, যেহেতু আমরা গ্রুপে 5 জন ছিলাম এবং ভাগ হয়ে গিয়েছিল, ডবল বেডরুম ছিল। খাবারের খরচায় আসি, ব্রেকফাস্টে 50 থেকে 70, লাঞ্চে প্রায় 150 এবং ডিনারেও আপনি 150 ধরে রাখুন। আর একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, যারা পায়ে হেঁটে Rishikesh ঘুরতে পারবেন না তাদের জন্য বেস্ট অপশন হলো অটো।
আপনারা অটোতে একদম কম বাজেটে কিন্তু ঘুরতে পারবেন। সুতরাং একটা অটো বুক করে নেবেন, যেটা 700 থেকে 800 টাকা নেবে, আপনাকে সব স্পটগুলো ঘুরিয়ে দেবে। এটা বেস্ট অপশন।
Rishikesh কিন্তু খুবই অ্যাডভেঞ্চারাস একটা জায়গা। এখানে এলে কিন্তু আপনারা বাঞ্জি জাম্পিং, রিভার রাফটিং, প্যারাগ্লাইডিংয়ের মজা নিতে পারবেন, যার খরচ আমি দিয়ে দিলাম। Rishikesh ভ্রমণের উপযুক্ত সময় হল অক্টোবর থেকে এপ্রিল। এই সময় আবহাওয়া থাকে খুবই সুন্দর এবং মনোরম। আমরা বর্ষাকালে গিয়েছিলাম। বর্ষাকাল একটু ঝুঁকিপূর্ণ হলেও সুন্দর ছিল। তো এই ছিল আমার ভিডিও, কিভাবে কম খরচে আপনারা Rishikesh ভ্রমণ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও যদি পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।